খুব ভালো হয়েছিল, ম্যামও বলেছিল। আর সব থেকে হাইয়েস্ট নাম্বার আমি পেয়েছি কলেজের মধ্যে, মানে ফার্স্ট হয়েছি আমি ডিএলএড কলেজে। আর সব থেকে হাইয়েস্ট নাম্বার ম্যাম আমাকেই দিয়েছিল, পড়ানোটা খুব ভালো হয়েছিল, ম্যামের পছন্দ হয়েছিল। আর আমি পড়িয়েছিলাম পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে, আর একটা ইংলিশ ক্লাস নিয়েছিলাম। আর হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় যেটা ছিল সেটা তো সেই সময়কার সব ভিডিও ছিল, আমার একটা ইউটিউব চ্যানেলও ছিল, তো সেইখানেই আমি আপলোড দিতাম সেই সময়কার মানে খুব সুন্দর সুন্দর মুহূর্ত ছিল। কিন্তু যেহেতু সেই চ্যানেলটা আমার কাছে আর নেই, তো সেই জন্য ভিডিওটাও দেখা মানে ভিডিওগুলোও আর নেই, তো কিছু করার নেই আমার সেই মুমেন্টে। Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি বিএড করেছি নাকি ডিএলএড করেছি, আর আমি বিএড বা ডিএলএড যাই করি না কেন কোন কলেজ থেকে করেছি আর তার রেজাল্ট আমি শেয়ার করব আজকে যে আমি কত মার্কস পেয়েছি, ঠিক আছে। তো প্রথমেই বলি যে আমি কিন্তু কলেজ কমপ্লিট করে তারপর আমি এখানে এসেছি, মানে নদিয়াতে মুর্শিদাবাদ থেকে কলেজ কমপ্লিট করেছি। মুর্শিদাবাদ থেকে আর একটু হিস্ট্রিটা বলি শুরু থেকে চলো। এখানে আমি যখন ছোট, মানে অঙ্গনওয়াড়ি, মানে নদিয়া জেলায়, নদিয়া জেলা থেকে অঙ্গনওয়াড়ি করেছি, তারপরে হচ্ছে প্রাইমারি স্কুল থ্রি পর্যন্ত পড়েছি। তারপর আমি চলে গেছিলাম মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের ওখানে আমি ক্লাস ফোর থেকে পুরো কলেজ কমপ্লিট করেছি। আর কলেজ কমপ্লিট করেছি কিন্তু যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় আমতলা কলেজ থেকে। আর আমি স্কুল কমপ্লিট করেছি ডাঙ্গাপাড়া মোক্তারপুর হাই স্কুল, যেটা আমার দিদার বাড়ির ওখানেই। তো যাই হোক, ওখানে কলেজ এবং স্কুল, প্রাইমারি স্কুল সমস্ত কিছুটা কমপ্লিট করার পর আমি নদিয়াতে আসি। আর নদিয়াতেই কিন্তু আমার আসল বাড়ি, ওখানে আমার দিদার বাড়ি ছিল, দিদার বাড়ি থেকে পড়াশোনা করেছি। আর তারপর আমি এখানে এসে কিন্তু মানে আমি ডিএলএড কলেজে ভর্তি হয়েছি, মানে আমি কলেজ কমপ্লিট করে তারপরে ডিএলএড কলেজে ভর্তি হয়েছি। আমি কিন্তু বিএড করিনি, আমি ডিএলএডটাই ভর্তি হয়েছি। চাইলেই আমি বিএড করতে পারতাম, কিন্তু সেই সময় মানে ভর্তির ডেটটা পার হয়ে গেছিলো। তো আমি ভাবলাম একটা বছর লস করব, তার থেকে বরঞ্চ ডিএলএডটাই করিনি। তো সেই জন্য আমি ডিএলএডেই ভর্তি হয়ে যাই। আর যেহেতু আমার একটা বান্ধবী ছিল, তো সেও ডিএলএড মানে ডিএলএড করবে বলছিল, তো সেই জন্য আমিও আর ভাবলাম যে আমি আর বিএড করবো না, তো ডিএলএডটাই করি। তো যাই হোক, এই ছিল আমার ডিএলএড কলেজের কাহিনী। এইবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডিএলএড কলেজের রেজাল্টটা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি, আর এই যে এই তিনটেই কিন্তু দেওয়া হয়েছিল ডিএলএড কলেজ থেকে, অর্থাৎ হচ্ছে এই যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল, আর তার সাথে দেওয়া হয়েছিল মানে যে রেজাল্টগুলো, যে মার্কশিট দেওয়া হয়েছিল এখানটায়, ঠিক আছে। এই যে দুটো মার্কশিট দিয়েছে, আর এদিকে দিয়েছে কিন্তু সার্টিফিকেটটা, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো যে এক মিনিট, আমি তো নমিতা শঙ্কর বিএড কলেজ থেকে পড়াশোনা করেছি, মানে এখান থেকে ডিএলএড করেছি, আমার বাড়ির কাছেই নমিতা শঙ্কর বিএড কলেজ, তো সেখান থেকে পড়েছি। আর রেজাল্ট হচ্ছে, এক মিনিট, কত কোনটা যে, আচ্ছা তো হ্যাঁ, এখান থেকে বললেও চলবে। তো প্রথমে যে পরীক্ষাটা হয়েছিল সেটা হচ্ছে সাতশো মার্কের মধ্যে আমি পেয়েছিলাম ছশো চার। আর এদিকে সেকেন্ড যে পরীক্ষাটা হয়েছে সেটা হচ্ছে সাতশো মার্কের মধ্যে পেয়েছি হচ্ছে ছশো তেইশ। আর টোটাল মার্ক মানে চোদ্দোশোর মধ্যে আমি পেয়েছি হচ্ছে বারোশো সাতাশ, ঠিক আছে। তো এই হচ্ছে আমার ডিএলএড কলেজের রেজাল্ট বারোশো সাতাশ। তারপরে যাই হোক, আর এদিকে হচ্ছে সার্টিফিকেট যেটা পেয়েছি সেটাও মানে সব ঠিকঠাক এসেছে আর কি। অনেকের এক একজনের নাম ভুল এসেছে, তো আমার যাই হোক এসব ব্যাপারে চাপ নেই, এটা ঠিকঠাকই এসেছে। হুম, তো এই ছিল হচ্ছে আমার মার্কশিটের রেজাল্ট আর কি, একেবারে সরি মার্কশিটের নাম্বার যে কত পেয়েছি আমি সেটার। এটা একবার কী হলো, কিন্তু হ্যাঁ, এই যে মার্কশিটগুলো দিয়েছে, তো সেই মার্কশিটগুলো কিন্তু খুব মানে খুব ভালো, মানে উন্নত মানের একটা। আমার আগের যে মার্কশিট বলতে স্কুল কলেজের যে স্কুলের যে মার্কশিটগুলো, সেই মার্কশিটগুলো একটু পাতলা পাতলা, কিন্তু এই মার্কশিটগুলো বেশ ভালো মজবুত আছে। তো এই হচ্ছে আমার ডিএলএড কলেজের রেজাল্ট। তো ডিএলএড কলেজ তো আমি যখন ভর্তি হই আমাদের তো রেগুলার যেতে হতো এখান থেকে, আমরা রেগুলার রেগুলার যেতাম আর কি। আর তারপরে হচ্ছে ক্লাসও করতাম আমরা, তারপরে ওই যে টিচিং করতাম ওখানটায়। আমরা নিজেরা নিজেরাই স্টুডেন্ট হতাম, নিজেরা নিজেরাই স্যার হতাম, স্যার ম্যাম হতাম, দিয়ে আমরা নিজেরা নিজেরাই ইয়ে করতাম, ওটা ভালো লাগতো। সেই সময়কার সব ভিডিও ছিল, আমার একটা ইউটিউব চ্যানেলও ছিল, তো সেইখানেই আমি আপলোড দিতাম সেই সময়কার। মানে খুব সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, কিন্তু যেহেতু সেই চ্যানেলটা আমার কাছে আর নেই, তো সেই জন্য ভিডিওটাও দেখা মানে ভিডিওগুলোও আর নেই, তো কিছু করার নেই। আমার সেই মুমেন্টে সব ভিডিও ছিল, আমার কলেজের ছবি আঁকা থেকে শুরু করে টিচিং থেকে শুরু করে যে স্কুলে পড়াতে গেছিলাম সেখানে, হ্যাঁ সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি এখনও ওইটা ভিডিওটা আমার কাছে রেখে দিয়েছি, তো চাইলেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। স্কুলে পড়িয়েছিলাম, খুব ভালো হয়েছিল, ম্যামও বলেছিল। আর সব থেকে হাইয়েস্ট নাম্বার আমি পেয়েছি কলেজের মধ্যে, মানে ফার্স্ট হয়েছি আমি ডিএলএড কলেজে। আর সব থেকে হাইয়েস্ট নাম্বার ম্যাম আমাকেই দিয়েছিল, পড়ানোটা খুব ভালো হয়েছিল, ম্যামের পছন্দ হয়েছিল। আর আমি পড়িয়েছিলাম পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে, আর একটা ইংলিশ ক্লাস নিয়েছিলাম। আর হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় যেটা ছিল সেটা মানে আমি নিজে একটা ছড়া বানিয়েছিলাম খুব সুন্দর, আমি নিজে নিজে কবিতা বানিয়েছিলাম। আর আমি একটু একটু কবিতাও বানাই নিজে নিজে কবিতা, তারপরে হচ্ছে এগুলো বানাই, ভালো লাগে। তো ম্যামের খুব পছন্দ হয়েছিল আমার পড়ানোটা। ফার্স্ট আমাকেই পড়াতে বলে, মানে আমাদের কলেজের স্যাররা, তো আমি ফার্স্ট পড়াই এবং ম্যামের খুব পছন্দ হয়েছিল পড়ানোটা, তা আমাকে জানাই যে ম্যাম যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমার এগুলো ভালো লাগে পড়াতে, বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে পড়াবো এরকম। আর ছোটোবেলায় ফিফথ সেপ্টেম্বর যখন শিক্ষক দিবস হতো তখন আমরা যেতাম পড়াতাম, তো এই ব্যাপারগুলো বেশ ভালোই লাগে। তো যাই হোক, চলো অনেক গল্প হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বেশি বড় করব না। আর নেক্সট তোমরা কী বিষয়ে জানতে চাও সেটা অবশ্যই জান মানে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখনকার মতন টাটা।